গাইস, আমরা এখন
হ্যালো গাইস, কোথায়?
আমরা এখন পিওর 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 কামলা দিতে যাচ্ছি, এখনই যাব।
কামলা
আবার হিসাব কিতাব না করলে তো আবার পিওর কামলা হওয়া যায় না।
যায় না।
এখন রড কাটবে, এ দেখেন ঘোড়ার জ্ঞানী ঘাড়ে কাজ করবে, কাজ করতেই হবে, না করলে তো এই যে দেখেন এখানে ছোট্ট একটা প্যাড আছে, এই যে এই প্যাডটা তো আর হবে না ভরা, এই কারণে কাজ করতেই হবে।
কাজ করব, হবে বেড়া। এখানে আছে আমাদের, তা হিসাব করা হবে নাকি?
প্রিয় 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 বিখ্যাত রড,
বিখ্যাত 34 মিলি রড।
হ্যাঁ, ভুলভাল বোঝেন না, 20 মিলি আছে আর 16 মিলি আছে এখানে।
16 16 34 না? আমরা একটা 10তলা বিল্ডিংয়ের কাজ ধরছি, পিছনে কাজ চলতে আছে। সাথে
সাথে আমাদের আরিফ ভাই আছে, হ্যাঁ, বিখ্যাত আরিফ ভাই।
আরিফ ভাই আছে। কেবল 2 সিলিং হয়েছে, কেবল আরিফ ভাই 2 সিলিং করলো, আমরা দেখতে পেলাম মোটরসাইকেলে।